Coach হিসেবে ফিল সিমন্সের সময়টা এখন খুব একটা স্বস্তিদায়ক নয়। বাংলাদেশ দলের অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ওয়ানডে সিরিজের প্রথম দুটিতেই হেরে গেছেন। সিমন্সের দল এখন সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে ধবলধোলাইয়ের শঙ্কায়। আগামীকালের এই ম্যাচ বাংলাদেশ দলের জন্য হোয়াইটওয়াশ এড়ানোর হলেও সিমন্সের জন্য বিশেষ উপলক্ষের। এটি হতে যাচ্ছে কোচ হিসেবে সিমন্সের 400তম আন্তর্জাতিক ম্যাচ। আন্তর্জাতিক ক্রিকেটে সিমন্সের আগে 400 আন্তর্জাতিক ম্যাচে কোচিং করানোর অভিজ্ঞতা আছে তিনজনের। তবে সে তিনজনের কেউই এখন কোনো জাতীয় দলের সঙ্গে নেই।